একটা নারী সংসারে বেশি কিছু চায় না, না দামি গহনা, না বিলাসী জীবন, না রঙিন স্বপ্ন। সে শুধু চায় তার মানুষটা তাকে একটু বুঝুক, দিন শেষে একটু শান্তি দিক, একটু হাসি দিক। প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে সে ভাবে, আজ হয়তো দিনটা ভালো যাবে, আজ হয়তো স্বামীটা একটু হাসবে, কিছু বলবে, তুমি কষ্ট করছো অনেক। কিন্তু না, দিন শেষে চুপচাপ অভিযোগে ভরা মুখে, আর সে নারীটা হাসতে হাসতে চোখ মুছে নেয় নিঃশব্দে। সবাই ভাবে নারী খুব শক্ত, কিন্তু সত্যিটা হলো সে ভাঙে প্রতিদিন, তারপরও হাসে, কারণ সে ভাঙলে সংসার ভেঙে যাবে। সে চুপ থাকে, কারণ সে জানে তার চুপ থাকা মানে শান্তি। আর যখন সে কথা বলে, তখন সবাই বলে, তুমি নাকি সব সময় রাগ করো, অভিযোগ করো। কেউ বোঝে না এই নারীটা সংসারের প্রতিটা ইট ধরে রেখেছে নিজের চোখের জলে, নিজের স্বপ্নগুলো ত্যাগ করে, নিজের ইচ্ছেগুলো গিলে। একটা কথা মনে রাখো, একটা সংসার তখনই সুন্দর হয় যখন নারীটা হাসতে শেখে। আর সেই হাসি তখনই আসে যখন তার পাশে থাকা মানুষটা তাকে বোঝে। যে নারী নিজের সব কিছু দিয়ে সংসার বাঁচায়, শেষে সেই নারীকেই দোষ দেওয়া হয়, তুমি নাকি সংসার ভাঙছ। কিন্তু কেউ ভাবে না, সে তো সারা জীবন সংসারটাকে বাঁচিয়ে রাখতে লড়েছে, শুধু একটা শান্তির নিঃশ্বাসের জন্য। শেষে একটা নারী সংসার ভাঙতে চায় না, সে শুধু চায় একটু ভালোবাসা, একটু সম্মান আর একটু বোঝাপড়া। যদি এই তিনটা জিনিস একজন নারী পায়, তাহলে সংসার কখনো ভাঙে না, বরং আরও শক্ত হয়, আরও সুন্দর হয়। আসলে আমাদের মেয়েদের জীবনটাই এমন, পুরুষদের কাছে অবহেলিত হতে হয়। সবার জীবন হয়তো এক না, কারো ভাগ্য অনেক ভালো, আবার কারো ভাগ্য খারাপ। তো সব কিছু ওপরওয়ালার ইচ্ছা, কার ভাগ্যে কী আছে কেউ জানে না। তো যাই হোক, প্রতিদিনের মতো আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমি রান্না করব শাক, আর হচ্ছে সিম দিয়ে, আলু দিয়ে, আর হচ্ছে মূলা দিয়ে মাছ রান্না করব। তো তার জন্য এই যে সিমগুলা অবশ্য আমার এখন ভালো লাগে না, মানে এগুলো খাইতে অতটা মজা লাগে না, কারণ এখন কিছু করার নাই। সিম তো মনে করেন এখন বাজারে সিম, আলু, মূলা এগুলাই, আর বেগুন তো নাই বাজারে, বেগুনের দাম বেশি জন্য 100 টাকা কেজির জন্য বেগুন বাজারেই নাই। তো আর কি করার, এর জন্য আমি সিম আর মূলা কিনে নিয়ে আসলাম, যেহেতু এই দুইটা দিয়ে রান্না করি। আর